হাসিনা ধরে নিছে নিশ্চয়ই এরা শিবির। আমার কথা কি বুঝতে পারছেন? এবং এটা মনে করেই তিনি বলেছেন এরা সব রাজাকারের বাচ্চা। তখন ছাত্ররা স্লোগান দিয়েছে কি, আমি কে রাজাকার, তুমি কে রাজাকার, বলছে কে?
রাজাকার, রাজাকার।
স্বৈরাচার। বাংলাদেশের মানুষ আর এই গান আর গায়ে শোনে না। এটা আবার কেউ কেউ গাওয়ার চেষ্টা করতেছে। এ ব্যাপারে কিছু বলবো না আমি, এটা জনগণই এর জন্য যথেষ্ট। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, মিথ্যা বলে মিথ্যা বক্তব্য দিয়ে এই জাতিকে আর বিভ্রান্ত করা যাবে না। এটা টের পাইছে ফেসিবাদের মূল ব্যক্তি শেখ হাসিনা, পায় নাই টের? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, ফেসিবাদের পর, ফেসিবাদী শাসনের পতনের পর দেখেন, আসলে তো কথায় কথা এসে যায়। হাসিনার পতন হইব কেউ মনে করছিল?
না।
আপনারা মনে করছিলেন? রাজনৈতিক দলের নেতারা মনে করছিলেন? আমরা তো জেলখানায় ছিলাম, জেলখানায় খালি আমাদের দল না, আরো বহু দলের লোক ছিল না? ছিল কিনা?
ছিল।
তাগারে আলোচনা তো আমরা শুনছি, সবাই ধরে নিয়েছিল যে 41 সাল, কি ধরছিল কিনা? কিন্তু 41 সাল পর্যন্ত থাকতে পারছে এতে বোঝা যায় মানুষের পরিকল্পনা সব বাস্তবায়ন হয় না।
না।
মানুষের উপরে একজন মহা ক্ষমতাবান আছে, তার পরিকল্পনা অনুযায়ী 5ই আগস্টের পরিবর্তন হয়েছে।
ঠিক।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, 5ই আগস্টের ফ্যাসিবাদী সরকারের পদত্যাগ এবং পালিয়ে ভারতে যাওয়া। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, ইত্তাকুজ জুলমা ফাইন্নাজ জুলমাতান ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুম থেকে বিরত থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের কথা, বহু লোকের জন্য, বহু জালেমের জন্য যারা জুলুম করেছে জনগণের উপর, দুনিয়াই অন্ধকার হয়ে গেছে। হয় নাই? বাংলাদেশের একজন বিচারপতিকে আমি সকালে ঢাকার এক সম্মেলনে কথাটা বলছি, বাংলাদেশের একজন বিচারপতিকে পাওয়া গেছে হলো সিলেটের বর্ডারে। নাম জানেন নাকি আপনারা? নাম আমি বলতে চাই না, এটা জানেন আপনারা। যদি তার একটা নাম আছে, নাম আছে না? তার একটা নাম আছে, আবার জনগণ একটা নাম দিছে তাকে।
এই ভদ্রলোককে পাওয়া গেছে সিলেটের জঙ্গলে, বর্ডারে। আমি বলি যে ভাই, আপনি হলেন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি, ওখানে গেলেন কেন? আবার জঙ্গলে গেছেন কেন? আবার পাওয়া গেছে তাকে কলার পাতা গায়ে দেওয়া অবস্থায়। আচ্ছা বলেন তো, আপনি কলার পাতা গায়ে দিলেন কেন? আসলে সবাই জানে গেছিল পলানোর জন্য আর কি, পলাইতে গেছিল, কিন্তু ধরা পড়ছে হলো ওখানকার বিডিআরের সদস্যদের হাতে। এরপরে জনগণ তাকে নিয়ে আসছে কিভাবে? গলায় গামছা লাগায়। গলায় গামছা গ্রামে লাগায় কাকে জানেন নাকি আপনারা? চোরে। খালি চোর না, ছেঁচড়া চোর? ছেঁচড়া চোর। খালি তার জন্য নয়, বহু মানুষের জন্যই অন্ধকার হয়ে গেছে। বাংলাদেশের এই 15.5 বছরে, 15 বছর 7 মাস 5 দিন সবচাইতে বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছে কোন দলের লোকেরা? বাংলাদেশ জামাত ইসলামী এবং।